আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার মেহেরবানি ও দয়ায় অনেক অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম আমাদের এক বন্ধুর বাড়িতে তাল খেতে। তো আপনারা সকলেই দেখতে পাচ্তেছেন আমাদের এক বন্ধু তাল গাছে চড়ার জন্য অলরেডি সে প্রস্তুতি নিয়েছে। তো আমার দুইজন বন্ধু তাল গাছে চড়ার জন্য তাকে সহযোগিতা করতেছে, সে যেন ভালোভাবে উঠতে পারে এই জন্য। তো আমার বন্ধু গুটি গুটি পায়ে উঠতে লাগলো। তো প্রিয় দর্শক, আপনারা সকলে আমাদের সাথে থাকবেন। আজকে আমরা তাল পাড়বো। এই তাল পাড়া থেকে নিয়ে এবং তাল খাওয়া পর্যন্ত আপনাদের সকলকে আমরা দেখাবো। আপনারা সকলে আমাদের সাথে থাকবেন। তো প্রিয় দর্শক, আপনারা সকলে আমাদের আজকের ভিডিওটি দেখেছেন। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন একটু উপরে অগ্রসর হতে পারি। আজকের ভিডিও এখান থেকে শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।